সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিও ক্লিপে আলোচনা করব আপনার উপরে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক, কুফরি কিংবা কালো জাদু অ্যাপ্লাই করে থাকে তাহলে সেই কালো জাদুর প্রভাব থেকে নিজেকে কিভাবে মুক্ত করবেন। তো এটা খুবই একটি সহজ নিয়ম বন্ধুরা। আপনাকে প্রথমে এই ধরনের একটি পাতি লেবু নিতে হবে, একটু ফ্রেশ, এবং লেবুটি যেন আপনার একদম সবুজ না হয়, একটু হলুদ, একটু ইয়েলিশ ভাব থাকবে, একটু হলুদ, এই ধরনের আপনাকে একটি লেবু নিতে হবে। এবং আপনি এই কাজটি করবেন যে কোনো শনিবারে। এই কাজটি শুরু করে এক টানা এগারো দিন এই কাজটি করবেন। কাজটি করতে হবে দুপুর ঠিক বারোটায়। কিভাবে কাজটি করবেন তা আরও বলে দিচ্ছি। প্রথমে এই লেবুটি নেবেন, একদম ইনট্যাক্ট লেবু। লেবুটি নিয়ে এইভাবে, এই যে আমি ছুরি দিয়ে দেখাচ্ছি, এইভাবে প্রথমে এটাকে কাটতে হবে। আমি একটু কেটে তারপর আপনাকে দেখাচ্ছি। একটু ধৈর্য ধরুন বন্ধুরা, আমি কেটে দেখাচ্ছি। এই যে প্রথমে আমরা লেবুটাকে দুই ভাগ করলাম, কিন্তু এই যে নিচের যে অংশটা এটা কিন্তু একদম কেটে ফেলবো না, এটা কিন্তু একটু জোড়া লেগে থাকবে। এই এমনভাবে কাটতে হবে, একদম নিচের দিকটা কিন্তু কাটবেন না, নিচের কিন্তু লেবুটা জোড়া লেগে থাকবে। জাস্ট উপরের অংশটা কাটবেন, এই জায়গাটা একটু একটু এই জায়গাটা কাটবেন না, এটা জোড়া লেগে থাকবে। তো আমরা এক দিক দিয়ে কাটলাম, এখন লেবুটা হলো দুই ভাগ, এখন এটাকে চার ভাগ করতে হবে। এখন এই দিক দিয়ে আবার কাটবো। আমি আর একটু কেটে নিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরুন, আমি একটু কেটে নিচ্ছি লেবুটা। আমি এই যে ছুরি দিয়ে লেবুটা কেটে নিলাম। এই যে দেখেন, লেবু কিন্তু এখন চার ভাগ হয়ে গেল। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন চারটি ভাগ একদম স্পষ্ট দেখা যাচ্ছে। দেখেন দর্শক, চারটা ভাগ আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
এইভাবে আপনারা লেবুটাকে চার টুকরো করবেন, কিন্তু নিচের যে অংশটা এবং লেবুর যে সম্মুখ, এটা হচ্ছে লেবুর পেছন সাইড, এটা হচ্ছে লেবুর সামনের সাইড। এই সামনের সাইড দিয়ে আপনাদেরকে চার ভাগে ভাগ করতে হবে লেবুটা, কিন্তু এই পেছনে কিন্তু জোড়া লেগে থাকবে, একদম মানে আলাদা করা যাবে না, এইভাবে থাকবে। তো এইভাবে লেবুটাকে আপনার ধরতে হবে, ধরে মনে মনে সংকল্প করতে হবে যে আমার ভেতরে যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে, কেউ যদি আমাকে কুফুরি করে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তাহলে হে ঈশ্বর, আমার ভেতরের সেই যে নেগেটিভ এনার্জি সেটা এই লেবুর ভিতরে প্রবেশ করিয়ে দাও। এই ধরনের একটা সংকল্প করতে হবে। তো বন্ধুরা, এগুলো কিন্তু একদম বিনা খরচেই বলা যায় আপনি নিজেদেরকে সেভ করতে পারছেন কালো কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক থেকে। তো এই ধরনের সংকল্প করার পর এই লেবুটা আপনার এই কপালের দুই ভ্রুকুটির এখানে রাখবেন এইভাবে। তারপর আপনি এই লেবুটাকে এন্টি ক্লকওয়াইজ, আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করছি, হয়তো আপনাদের একটু উল্টো দেখাতে দেখা যেতে পারে, এন্টি ক্লকওয়াইজ আমি কিন্তু লেবুটা ডান হাতে ধরে রয়েছি এবং ডান হাতে আমার বা পাশ দিয়ে কিন্তু ঘোরাবো, অর্থাৎ ঘড়ি যেই দিকে ঘুরে তার বিপরীত পাশে আমি এই লেবুটা আমার ঘাড়ের বা মাথার চারপাশে ঘোরাবো, অর্থাৎ এন্টি ক্লকওয়াইজ ঘোরাবো। যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটি করছি, হয়তো উল্টো দেখা যেতে যেতে পারে, তাই আমি মুখে বলে দিচ্ছি। এটা কিন্তু বা দিক থেকে ঘুরে আসবে, বা দিক থেকে ঘুরে আসবে, এই যে এইভাবে ঘুরে আসবে, বা দিক থেকে আবার ডান দিকে ঘুরে আসবে। এই একবার হয়ে গেল। আর মনে মনে ওই সংকল্পটি চলতে থাকবে যে হে ঈশ্বর, আমার ভেতরে যদি কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদির প্রভাব থাকে, তাহলে তুমি সেটাকে এই লেবুর ভেতরে প্রবেশ করিয়ে দাও। তো এইভাবে আপনি এই যে দুবার হয়ে গেল, তিনবার হয়ে গেল, চারবার হয়ে গেল, পাঁচবার হয়ে গেল, ছয়বার হয়ে গেল, সাতবার হয়ে গেল, এইভাবে আপনি সাতবার ঘোরাবেন। ঘোরানোর পর এটা বহমান নদীর জলে আপনি এটাকে এইভাবে ঢিল দিয়ে এইভাবে ঢিল দিয়ে বহমান নদীর জলে এটাকে ফেলে দিবেন। তাহলে এই কাজটা করতে হচ্ছে আপনাকে ঠিক দুপুর বারোটায় একটি নদীর সামনে যেয়ে এই কাজটি করতে হবে। ঠিক দুপুর বারোটায় একটি নদীর সামনে যেয়ে এই কাজটি করতে হবে।
যদি আপনার আশেপাশে নদী না থাকে তাহলে খোলা জায়গায় অথবা চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে দুপুর ঠিক বারোটায় এই কাজটি করবেন। যদি চার রাস্তার মোড়ে করেন তাহলে এই লেবুটিকে, বা খোলা জায়গায় করেন তাহলে এই লেবুটিকে পেছন দিক দিয়ে পেছন দিক দিয়ে এইভাবে ঢিল ছুঁড়ে ফেলে চলে আসবেন। আসার সময় পেছন ফিরে কিন্তু আর তাকানো যাবে না। আপনাদেরকে যদি কেউ পেছন থেকে ডাকে কিংবা কোনো শব্দও হয় তাও পেছনে ফিরে তাকানো যাবে না। তো আশা করি বন্ধুরা এই নিয়মটি বুঝতে পেরেছেন। যে কোনো শনিবার শুরু করে এই নিয়মটি কিন্তু একটানা এগারো দিন আপনারা করবেন। তাহলে আশা করি আপনাদের ভেতরে যদি কোনো নেগেটিভিটি থেকে থাকে, কুফুরি, ব্ল্যাক ম্যাজিকের প্রভাব থেকে থাকে, তার থেকে আপনারা কিন্তু পরিত্রাণ পাবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ, সুন্দর, সুখী, সমৃদ্ধশালী জীবন কামনা করে আমি শ্রী রূপন ধর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।